আসসালামু আলাইকুম। Hello friends, welcome back to Mohi's kitchen. আজ আমি এনেছি প্রতিদিনকার মতনই এমন একটা রান্না যেটা বানানো যেমনই সহজ, খেতে ততটাই সুস্বাদু। চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আলুর তরকারি। চিংড়ি মাছ আমরা কম বেশি প্রায় সকলেই খেতে ভালোবাসি। চিংড়ি মাছের সঙ্গে যে সমস্ত সবজির ভালো মিলবন্ধন রয়েছে তার মধ্যে হলো একটা ভেন্ডি, ভেন্ডি চিংড়িও বলতে পারেন। তো আমি তার জন্য কড়াইয়ে পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি একটা বড় সাইজের আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর ভেন্ডি আর আমি আপনার ইচ্ছা মতো আপনারা কেটে নেবেন, আমি গোল গোল শেপ দিয়ে কেটেছি। তো আমি পেঁয়াজ একটু লালচে কালার করে ভেজে নিয়ে আমি এর ওপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর অল্প পরিমাণ এক চামচ লবণ। লবণটা নিশ্চয়ই অবশ্যই আমি সবে সব আমার রেসিপিতেই বলে থাকি আপনাদের পরিমাণ মতো নেবেন, তো আমিও আমার পরিমাণ মতোই নিয়েছি। আর ঝালটাও দেখবেন যেন আপনাদের মতনই হয়, কারণ সবাই তো আর ঝাল খেতে ভালোবাসে না। তো আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে যে কুচি করে রেখেছিলাম যে আলুটা, আমি ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আমি কষিয়ে নিচ্ছি, আপনারা নিশ্চয়ই এভাবে বানাবেন, অবশ্যই খুব সুস্বাদু খেতে হয়। আর আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালোভাবে আলুটা কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। এবার আমি ভেন্ডি আর আলু একসঙ্গে কষিয়ে নেবো আর একটু। এভাবে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই এভাবে একবার বানিয়ে দেখবেন, অত্যন্ত সুস্বাদু খেতে হয়। ভাত, রুটি, পরোটার সঙ্গে সঙ্গেও খাওয়া যায়। আর চিংড়ির সঙ্গে ভেন্ডি হলে তো আর কোনো কথাই নয়, আমার তো খুব প্রিয়, আশা করছি সবারই ভালো লাগে। আর চিংড়ি মাছ আমরা প্রায় সকলেই খুব ভালোবাসি, আর তার সঙ্গে যদি ভেন্ডি দেওয়া যায় তাহলে তো আরও সুন্দরই খেতে হয়। তো আমি নিয়ে এসেছি একটা খুব সাধারণ একটা রেসিপি যা সবার বাড়িতেই উপকরণগুলো থেকে থাকে। তো আমি এবার একটু দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। তারপর আমি চিংড়ি মাছ আমি ভেজে রেখেছিলাম একটু লাল লাল করে, তো ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এর সঙ্গে একটু কষিয়ে নেব। আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, তো আমি একটু নুন হলুদ মাখিয়ে কড়াই একটু ভেজে নিয়েছিলাম, তো অল্প করে তেল দিয়ে ওটা আমি এর সঙ্গে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আশা করছি আমার এই আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর লাইক আর বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি বেশি জল রাখিনি, আমি একটু চচ্চড়ি মতো করেছি, তো আমি বেশি জল দিইনি, আমার মানে একেবারে রেডি হয়ে গেছে তরকারিটা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বেশি জল দিইনি, একটু চচ্চড়ি মতো রেখেছি। আর এটা দিয়ে তো এক থালা ভাত নিমিষেই ফুরিয়ে যাবে, কোনো কথাই হবে না। তো কেমন লাগলো আমার ভিডিওটা?